যদি আর কাউকে কখনো জড়িয়ে ধরো, সে যেন হই আমি। যদি কোনো থরোথরো ঠোঁটে রাখো ঠোঁট, সেই ঠোঁট যেন হয় আমার পাগল ঠোঁট। যদি কোনো হাত জয় করে তোমার সোনালি দেহ, যেন সেই হাত হয় আমার দুহাত। পুলকে শয্যায় কাটে রাত যদি কারো সঙ্গে, সে যেন হই আমি। যদি বুকে দীর্ঘশ্বাস জমে, শুয়ে থাকো হঠাৎ অসুখে, আমি যেন হই সেই জ্বর, মাথা ধরা। যদি কেউ সোনার খনিতে ঢোকে আর শ্রাবণের ঢেউ হয়ে দোলায় তোমাকে, আমি যেন হই সেই নদী। পুলকে বিভোর হয়ে কাউকে কখনো বলো যদি, প্রিয়, ভালোবাসি, তোমাকেই আমি দিবাযামি, সে যেন আর কেউ নয়, হই শুধু আমি, আমি, আমি।